রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণকথা With Indu চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় অর্থাৎ বিশ্বরূপ যোগ। এই অধ্যায়টি আমার ভীষণই প্রিয়, তো চলুন শুরু করা যাক। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। মদনুগ্রহায় পরমং গুহ্যমধ্যাত্মসংগীতং যত্যয়ক্তং বচস্তেন মোহায়ং বিগতা মম। অনুবাদ। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে আধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে। ভবাপয়ৌ হি ভূতানাং সুতৌ বিস্তরসময়া তত্ত্বকমলপত্তক্ষ মাহাত্ম্যমপি চাব্যয়ম। অনুবাদ। হে পদ্মপলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। এবমেতৎ যথাদ্ভুতম আত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তম। অনুবাদ। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। মনস্তে यदि তচ্ছক্যং ময়া দ্রষ্টুমিতি প্রভা যোগেশ্বর তত মে ত্বং দর্শয়াত্মানমব্যয়ম। অনুবাদ। হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও। শ্রী ভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শতশোত সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্যরূপসমূহ দর্শন করো। পশ্চাদিত্যান বসুন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহুন্যদৃষ্টপূর্বাণি পশ্চাশ্চর্যাণি ভারত। অনুবাদ। হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুদ ও অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো। ইহৈকস্থং জগৎ কৃষ্ণং পশ্যদ্য সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চন্যদ্দ্রষ্টুমিচ্ছসি। অনুবাদ। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে দর্শন করো।
না তু মাং শক্যসে দ্রষ্টু অনেনৈব স্বচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগমৈশ্বরম। অনুবাদ, কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি। তুমি আমার অচ্যুত যোগৈশ্বর্য দর্শন করো। সঞ্জয় উবাচ এবমুক্তা তত রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম। অনুবাদ, সঞ্জয় বললেন, হে রাজন, এভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। অনেকবক্তনয়নমনেকাদ্ভুতদর্শনম অনেকদিব্যবরণং দিব্যানেকদ্ধতায়ুধম দিব্যমাল্যম্বরধারং দিব্যগন্ধানুলেপনম সর্বৈশ্বর্যময়ং দেবং অনন্তম বিশ্বতমুখম। অনুবাদ, অর্জুন সে বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র ও অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। দিবি সূর্য সহস্রস্য ভবেদুপদুত্থিতা यदि ভাসদিশি সা স্যাদ্ ভাসস্তস্য মহাত্মনঃ। অনুবাদ, যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিৎ তুল্য হতে পারে। তদ্যেকস্থং জগৎ কৃষ্ণং প্রবিভক্তমনেকধা অপশ্য দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তথা। অনুবাদ, তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয়ঃ প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরভাষত। অনুবাদ, তারপর সে অর্জুন বিস্মিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। অর্জুন উবাচ পশ্যামি দেবাং তব দেবদেহে সর্বংস্তথা ভূতবিশেষসংঘান ব্রহ্মাণমীশং কমলাসনস্থं ঋষিংশ্চ সর্বানুরাগংশ্চ দিব্যান। অনুবাদ, অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখছি।
অনেকবাহুদরব্রাক্তনেত্রং পশ্যামি ত্বং সর্বতনন্তরূপম নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজরাশিং পর্বতদীপ্তিমন্তং পশ্যামি ত্বং দুর্নিরীক্ষং সমন্তাদ্ দীপ্তানলার্কদ্যুতিমপ্রমেয়ম। অনুবাদ: কিরীট শোভিত, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট ও অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি। তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরং নিধানম তমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্ত্বং পুরুষমত মে। অনুবাদ: তুমি পরম ব্রহ্মা এবং একমাত্র জ্ঞাতব্য। তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ। এই আমার অভিমত। অনাদিমধ্যান্তমনন্তবীর্যম অনন্তবাহুং শশি সূর্যনেত্রম পশ্যামি ত্বং দীপ্তহুতাশভক্তং সতেজসা বিশ্বমিদং তপন্তম। অনুবাদ: আমি দেখছি তোমার আদি, মধ্য ও অন্ত নেই। তুমি অনন্ত বীর্যশালী এবং অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদ্বয়। তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছো। দ্যাবা পৃথিব্যারিদমন্তরং হি ব্যাপ্ততয়ৈকেন দিশশ্চ সর্বা দৃষ্টাদ্ভুতং রূপমুগ্রং তবেদং লোকত্রয়ং প্রব্যথিতং মহাত্মন। অনুবাদ: তুমি একাই স্বর্গ ও মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশ দিক পরিব্যাপ্ত করে আছো। হে মহাত্মান, তোমার এই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে। অমি হি ত্বং সুরসংঘা বিশন্তি কেচিদ্ ভীতা প্রাঞ্জলয় গৃণন্তি ষষ্ঠীস্তুক্তা মহর্ষি সিদ্ধসংঘা স্তবন্তি ত্বং স্তুতিভিঃ পুষ্কলাভিঃ। অনুবাদ: সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতিবাক্যের দ্বারা তোমার স্তব করছেন।
রুদ্রাদিত্যা বাসবা এ চ সাধ্যা বিশেষিণো মারুতশ্চ স্মপাশ্চ গন্ধর্বযক্ষাসুরসিদ্ধসংহা বীক্ষন্তে ত্বং বিস্মিতাশ্চৈব সর্বে। অনুবাদ: রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবতারা, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পৃথ্বীগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছে। রূপং মহত্তে বহুবক্তনেত্রং মহাবাহ বহুবাহুরুপাদম বহুদরং বহুদংষ্টকরাল দৃষ্টা লোকা প্রব্যথিতাস্তথাহম। অনুবাদ: হে মহাবাহ, বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। নাভাপিষ্টং দীপ্তমানেকবর্ণং ব্যক্তাননং দীপ্তবিশালনেত্রं দৃষ্টা হি ত্বং পবিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমং চ বিষ্ণু। অনুবাদ: হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্মিত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়তচক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না। দংষ্ট্রাকরালানি চ তে মুখানি দৃষ্টৈব কালানলসন্নিভানি দিশে ন জানে ন লাভে চ শর্ম পশ্যি দেবেশ জগন্নিবাস। অনুবাদ: হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলয় তুল্য তোমার মুখ সকল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। অমি চ ত্বং ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈবাবনীপালসংঘৈঃ বিশ্বদোনাসুতপুত্তস্তথাসৌ সাহস্মদীয়ৈরপি যোধমুখৈঃ ভক্তানি তে তারমনা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সংদিশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ যথা নদীনাং বহবম্বুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি ভক্তান্নভিবিজলন্তি। যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমিদ্ধবেগা তথৈব নাশায় বিশন্তি লোকা স্তবাপি ভক্তানি সমিদ্ধবেগা। লেলিশগস মনসা সমন্তা লোকান সমগ্রান বদনৈ জলদ্ভিः তেজভিরাপূর্য জগৎ সমগ্রং ভাসস্তবজ্ঞা প্রতপন্তি বিষ্ণু। অনুবাদ, ধৃতরাষ্ট্রের পুত্রেরা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুতবেগে প্রবেশ করছে এবং সেই দ্বন্দ্ব মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুতগতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো। আক্ষাহি মে কা ভবানুগ্ররূপা নমস্তুতে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভাবন্তমাদ্যং নাহি প্রজানামি তব প্রবৃত্তিম। অনুবাদ, উগ্রমূর্তি তুমি কে, কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি। তুমি প্রসন্ন হও, তুমি হচ্ছ আদি পুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ কালস্মি লোকাশক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমর্হতুমিহ প্রবৃত্ত ঋতেপি ত্বং ন ভবিষ্যন্তি সর্বে येव স্থিতা পত্যনীকেষু যোধা। অনুবাদ, শ্রী ভগবান বললেন, আমি লোক ক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে। তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুঙ্ক্ষ্ব রাজ্যং সমৃদ্ধং মায়ৈব তে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাচী। অনুবাদ, অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যানপি যোধবীরান মায়া হতং স্ত্বং জহি মাবধিষ্ঠ যোধস্য জেতাসি রণে সপত্নান। অনুবাদ, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃতা ভূয় এবাহ কৃষ্ণং সগদ্গদং ভীতভীত প্রণম্যঃ। অনুবাদ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন, অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকীর্তা জগৎ বহিশ্চস্তনুরজতে চ রক্ষাংসি ভীতানি দিশ ধ্রুবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসংহা। অনুবাদ। অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত। কস্মাশ্চ তে ন মেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণঃ কর্তে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সদসত্যৎ পরং যৎ। অনুবাদ। হে মহাত্মা, তুমি এমনকি ব্রহ্মা থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা। সকলে তোমাকে কেন নমস্কার করবেন না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব ব্রহ্ম। তমাদিদেব পুরুষ পুরাণ তমস বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেদং চ পরং চ ধাম তয়া ততং বিশ্বমানন্তরূপ। অনুবাদ। তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সব কিছুর জ্ঞাতা, তুমিই জ্ঞেয় এবং তুমিই গুণাতীত পরম ধাম স্বরূপ। হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে। বায়ু যমগ্নি বরুণ শশাঙ্ক প্রজাপতিস্তং প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকীর্তা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। অনুবাদ। তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, ব্রহ্মা ও প্রপিতামহ। অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি। নমঃ পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমস্তুতে সর্বত এব সর্ব অনন্তবীর্যামিত বিক্রমস্তং সর্বং সমাপ্নোষি ততসি সর্ব। অনুবাদ। তোমাকে সম্মুখে, পশ্চাতে ও সমস্ত দিক থেকে নমস্কার হে সর্বাত্মা।
হে অনন্তবীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ। সখেতি মত্তা প্রসভং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানং তবেদং ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি যচ্চাবহাসর্তমসৎকৃতসি বিহারশয্যাসনভোজনেষু একাথবাপ্যচ্যুত তৎসমক্ষং তৎক্ষময়েতামহমপ্রমেয়ম। অনুবাদ, তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো। বিহার, শয়ন, উপবেশন ও ভোজনের সময় কখনো একাকী এবং কখনো বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন তৎসমস্তভ্যধিক কুতন্ন লোকত্রয়প্রাপতিমপ্রভব। অনুবাদ, হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরুশ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে? তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়েতামহমেশমিড্ডম পিতেব পুত্রস্য সখেব সখ্যু প্রিয়া প্রিয়ার্যহসি দেবসোরুম। অনুবাদ, তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবৎ প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ। অদৃষ্টপূর্বং হৃষিতস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। অনুবাদ, তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও। কিরীটিনং গদিনং চক্রহস্তম ইচ্ছামি ত্বং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তি। অনুবাদ, হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহু, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীট, গদা ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি। এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো। শ্রী ভগবান উবাচ মায়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজময়ং বিশ্বমানন্তরমাদ্যং যন্মে তদন্যেন ন দৃষ্টপূর্বম। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তি দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি ও তেজময় রূপ দেখেনি। না বেদযজ্ঞাধ্যয়নৈর্ন দানৈ ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপঃ শক্য অহং নৃলোকে দ্রষ্টুং তদন্যেন কুরু প্রবীর। অনুবাদ। হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়। মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাবা দৃষ্টা রূপং ঘোরমিদং মমেদম ব্যপেত বিপ্রীতমনা পুনস্তং তদেব মে রূপমিদং প্রপশ্য। অনুবাদ। আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হইও না। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। সঞ্জয় উবাচ ইত্যর্জুনং বাসুদেবস্তথক্তা সকং রূপং দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌম্যবপুর্মহাত্মা। অনুবাদ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্যমূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন উবাচ দৃষ্টেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবিত্তঃ সচেতা প্রকৃতিং গতঃ। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতস্থ হলাম। সুদুদর্শমিদং রূপং দৃষ্টবানসি যন্মম দেবা অপস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। নাহং বেदैর্ন তপসা ন দানেন ন চেজয়া শক্য এবং বিধ দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। অনুবাদ। তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যেরূপ দর্শন করছো, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না। ভক্ততানন্যয়া শক্য অহমেবং বিধর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ।
অনুবাদ: হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। মৎকর্মকৃত মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিতঃ নির্বৈর সর্বভূতেষু যঃ মামেতি পাণ্ডব। অনুবাদ: হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করেন। ইতি বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় সমাপ্ত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার পরবর্তী অধ্যায় পাঠ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি হরি বল। আর হ্যাঁ, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। এবং এর আগে শ্রীমদ্ ভগবদ্গীতার যে অধ্যায়গুলি পাঠ করেছি সেগুলোর ভিডিও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা।